আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের PURNIMA SAREE-তে, আমি ফয়সাল। আজ রোজ কিন্তু মঙ্গলবার, আমাদের PURNIMA SAREE কিন্তু সম্পূর্ণরূপে খোলা। যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের কেনাকাটার সুবিধার্থের জন্য আমাদের শোরুম সম্পূর্ণরূপে খোলা আছে। তো আজকে যারা আপনারা PURNIMA SAREE-তে কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন। ইউজ পরিমাণে কালেকশন আমাদের শোরুমে আলহামদুলিল্লাহ স্টক হয়েছে। তো রয়েছে শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গার থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টের উপরে বিশাল ডিসকাউন্ট। তো এখানে কিন্তু দেখেন যে পর্যাপ্ত আপনারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসবেন। আর এখানে কিন্তু যে দামি দামি ড্রেস, যেগুলো বারোশো চোদ্দোশো টাকার ড্রেস, এগুলো আজকে দেওয়া হচ্ছে আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এবং এখানে আছে খুব সুন্দর খানদানি ডিজিটাল লোন কটন, যেগুলো সাতশো আটশো ছয়শো পঞ্চাশ টাকায়। তো আজকের এই যেহেতু মঙ্গলবার, তো আপনারা ভাবছেন যে আজকে PURNIMA SAREE বন্ধ না খোলা, তো অবশ্যই আলহামদুলিল্লাহ সকাল নয়টা থেকে আমাদের মেলা কিন্তু বরাবর চলছে। তো আজকে আপনারা যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন আমাদের চারতলা PURNIMA SAREE-তে। কোনোভাবেই কিন্তু আজকের এই মঙ্গলবারের স্পেশাল অফার কিন্তু মিস করবেন না। মাশাআল্লাহ, আপনাদের সবাই রিকোয়েস্টের ভাইরাল সেই কারিজমা ব্র্যান্ডের নতুন শিপমেন্ট চলে আসছে। এইগুলোর প্রাইস কিন্তু মাত্র আটশো টাকায় পাচ্ছেন। যার যেটা প্রয়োজন, যার যত পিস প্রয়োজন আপনারা অনলাইন থেকে অর্ডার করতে পারেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। এই যে নতুন শিপমেন্ট চলে আসছে, খুব অসাধারণ প্রিমিয়াম কটনের মধ্যে খুব সুন্দর দামি দামি ড্রেস, যেটা আজকে মঙ্গলবারের স্পেশাল অফারে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। খুবই ডিজাইনার কালেকশন, আর এগুলো কিন্তু কোনোভাবে মিস করবেন না। তো আজকে আপনারা যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন, আজ কিন্তু রোজ মঙ্গলবার, অবশ্যই চলে আসবেন আপনাদের PURNIMA SAREE-তে। আপনাদের পাকিস্তানি শোরুম রয়েছে পর্যাপ্ত পরিমাণের ঈদ স্পেশাল পাকিস্তানি ড্রেস। পাকিস্তানের যত ধরনের হাই ক্লোসের ব্র্যান্ড আছে সব ধরনের কালেকশন আমাদের এই পাকিস্তানি শোরুমটা আসলে পেয়ে যাবেন। পাশের কাউন্টারে রয়েছে যত ধরনের ইন্ডিয়ান প্রিমিয়াম, দিল্লি বুটিক্সের প্রিমিয়াম লাক্সারি মুম্বাই কালেকশন থেকে শুরু করে সব ধরনের এক্সক্লুসিভ কালেকশন আজকে এখানে আছে। তো আপনারা যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন আমাদের PURNIMA SAREE-তে। আজ কিন্তু মঙ্গলবার, আমাদের শোরুম সম্পূর্ণরূপে খোলা আছে, তো সবাই চলে আসবে। এবং এখানে চলছে রেডি ড্রেসের মেলা, আর যেগুলো সাতশো আটশো টাকার ওয়ান পিস ওয়ান পিস কালেকশনগুলো ছিল, ওইগুলো আপনাদেরকে দুইশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ চলে আসুন আপনারা আমাদের PURNIMA SAREE-তে। আজ কিন্তু রোজ মঙ্গলবার, কেউ কিন্তু ভুলবেন না। ঈদের কেনাকাটা সুবিধার্থের জন্য আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু আজকে রয়েছে মেলা। তো অবশ্যই আপনারা এই মেলা অংশগ্রহণ করবেন। আর যারা ঢাকার বাহিরে আছেন, যারা ঢাকার বাইরে আছেন আমাদের ক্যাপশনে যেই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইখান থেকে আপনারা পারচেস করে নিতে পারেন, নাহলে সরাসরি শোরুমে চলে আসবেন। ওরে সর্বনাশ, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের শোরুম আছে সব ধরনের প্রিমিয়াম কালেকশন। তো আজকে অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন, আমাদের শোরুম সম্পূর্ণরূপে খোলা আছে। যারা ঈদের কেনাকাটা করতে চাচ্ছেন যে স্বাচ্ছন্দ্যভাবে রিল্যাক্স ভাবে ঈদের কেনাকাটা করবো, তো সবাই চলে আসবেন আমাদের PURNIMA SAREE-তে, কেউ কিন্তু মিস করবেন না। কি নেই আপনাদের পাকিস্তানি শোরুমে, সব ধরনের ঈদের স্পেশাল কালেকশন চলে আসছে।